আসসালামু আলাইকুম dear B C S viva candidate, specially forty fourth এবং ফর্টি ফিফথ বিসিএসের যারা ভাইভা প্রার্থী তাদের উদ্দেশ্যে আমি আজকে কতগুলো গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আপনারা সবাই অবগত আছেন, বর্তমানে বিসিএস পরীক্ষায় ভাইভা প্রশ্নে একটা চেঞ্জ আনা হয়েছে। আগে যেখানে ইনফরমেটিভ প্রশ্নকে গুরুত্ব দেওয়া হতো, এখন কিন্তু অ্যানালাইটিক্যাল প্রশ্নকে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং একই সাথে ভাইভা বোর্ডে একজন প্রার্থীর ইন্টেলেকচুয়ালিটি, তার বিচক্ষণতা, তার ইন্টেলিজেন্স, তার বুদ্ধিমত্তা কিংবা তার যে সিচুয়েশন কন্ট্রোল করবার যে ক্যাপাবিলিটি কিংবা তার এটুকেট ম্যানার এবং টেম্পার জাজ করা হচ্ছে বিভিন্ন প্রশ্ন করে। তো সচরাচর আমরা ভাইবার প্রস্তুতি হিসাবে গাইড বই কেন্দ্রিক প্রস্তুতি নিয়ে থাকি। বর্তমানে কিন্তু বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের মাননীয় চেয়ারম্যান কিছুদিন আগে কিন্তু একটা বিবৃতি দিয়েছেন যে এখন আমরা প্রশ্নগুলো বানিয়ে বানিয়ে করি এবং প্রশ্নের মধ্যে একজন প্রার্থীর তার ক্রিটিক্যাল থিঙ্কিং আছে কিনা, প্রশ্নের উত্তরের মধ্যে তার শব্দচয়ন সে কিভাবে ব্যবহার করছে, প্রশ্নটি সে ভালো করে বুঝতে পারছে কিনা, সে ঠিকমতো আই কন্ট্যাক্ট করছে কিনা, এগুলো কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে। তো একজন প্রার্থী ভাইভা বোর্ডে সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য তার যে কাজগুলো করণীয় বলে আমি মনে করি, মূলত একজন প্রার্থীর ভাইভা বোর্ডে প্রবেশ থেকে অবস্থান এবং প্রস্থান অবধি অ্যারাউন্ড ফিফটিন মিনিটস তাকে বোর্ডে থাকতে হয়, প্লাস মাইনাস। এই সময়ের মধ্যে কিন্তু একজন প্রার্থীকে ভাইভা বোর্ডের বিজ্ঞ সদস্য যারা থাকেন তারা কিন্তু তার সম্পর্কে একটা আইডিয়া করে ফেলেন যে সে যে চাকরিটি পেতে যাচ্ছে সে ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার কিংবা পুলিশ ক্যাডার কিংবা অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার কিংবা কাস্টমস ক্যাডার কিংবা ট্যাক্স ক্যাডার, এই ক্যাডারে চাকরি করবার পরে তাকে বা চাকরিটি করবার সময় তাকে যে সিচুয়েশন হ্যান্ডেল করতে হবে সেটি কন্ট্রোল করবার জন্য সে ক্যাপাবল কিনা, তারপরে তার এটুকেট ম্যানার ঠিক আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু দেখা হচ্ছে সাম্প্রতিক সময়ে। কাজে শুধু ইনফরমেশন জেনে আপনি ভাইভা বোর্ড ভালো করবেন ভাইভা বোর্ডে সেটি কিন্তু না, আপনাকে অনেক বিষয় খেয়াল করতে হবে। বিশেষ করে ভাইভা বোর্ডে যে সমস্ত কারণে ভাইভা প্রার্থীর নম্বর কমে যায় তার মধ্যে প্রশ্নের উত্তর ঠিকমতো সে দেবার সময় সে প্রশ্নটি ভালো করে খেয়াল করে না যে তাকে কি প্রশ্ন করা হয়েছে, তাকে কি হোয়াট নাকি হোয়েন নাকি হাউ নাকি হোয়াই, সে খেয়াল করে না প্রশ্নটি। কাজেই ভালোটি ভালোভাবে প্রশ্নটি আপনাকে বুঝতে হবে। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় চ্যালেঞ্জ এবং অবস্ট্রাকল এবং ইম্পসিবল এবং রিস্ক, এই চার রকম প্রশ্ন যদি করা হয়, আপনি চার রকম প্রশ্নে চার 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 রকম আনসার কিন্তু হবে। আপনি অ্যাডমিনিস্ট্রেশন ক্যারিয়ারে আসতে চাচ্ছেন, পুলিশ ক্যারিয়ারে আসতে চাচ্ছেন, এই ক্যারিয়ারের চ্যালেঞ্জগুলো কী কী, বা এই ক্যারিয়ারের ঝুঁকিটা কী, কিংবা এই ক্যারিয়ারে চাকরি করবার সময় আপনি কী ভ্যালু অ্যাড করবেন, এই জাতীয় প্রশ্নগুলোকে বলা হয় অ্যানালাইটিক্যাল প্রশ্ন। তো অনেক সময় প্রার্থী কিন্তু এই প্রশ্নগুলো ভালো করে বোঝে না। তারপরে প্রার্থী অনেক সময় বোর্ডকে পাজল করার চেষ্টা করে, ধোকা দেওয়ার চেষ্টা করে, একটু বেশি করে সে বেশি জানে এটা জানাবার কিংবা বোঝাবার ভান করে, কিংবা বোর্ডের সাথে কোনোভাবে বোর্ডকে বোর্ডের সাথে বেয়াদবি করে বসে। এই সমস্ত কারণে কিন্তু প্রার্থীর নম্বর কমে যায় বা ভাইবা বোর্ডে তার তাকে ফেল করিয়ে দেওয়া হয়। বাট প্রার্থী যদি কোনো প্রশ্নের উত্তর দেওয়ার সময় যথেষ্ট হাম্বল হয়, যথেষ্ট জেন্টেলভাবে আনসারটি করে, তাহলে কিন্তু তার নম্বরটি কিন্তু বেড়ে যায়। এই বিষয়গুলো কিন্তু প্রার্থীকে খেয়াল করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে ভাইবা বোর্ডে ইদানিং প্রশ্নের প্যাটার্নটা এই টাইপের যে সমস্যা সমাধানমূলক কিংবা আলোচনা ভিত্তিক, যে আপনি এই সমস্যা কিভাবে সমাধান করবেন বা এটি আপনি কিভাবে দেখেন। তো এই যে প্রার্থীর কাছ থেকে ওপিনিয়ন তারা জানতে চাচ্ছেন, সে ওপিনিয়নের মধ্য দিয়ে প্রার্থী কতটুকু পরিপক্ক এটা কিন্তু প্রকাশিত হয়। যে আপনি ফরেন সার্ভিসে আসতে চাচ্ছেন, বলেন তো যে বাংলাদেশের পররাষ্ট্রনীতির চ্যালেঞ্জগুলো কী কী, কিংবা আপনি অ্যাডমিনিস্ট্রেশনে আসতে চাচ্ছেন, বলেন তো মাঠ প্রশাসনের চ্যালেঞ্জটা কী, পুলিশ ক্যাডারে আসতে চাচ্ছেন, পুলিশ সম্পর্কে জনগণের পারসেপশনটা কী, আপনার কি মনে হয় বর্তমানে পুলিশের যে কর্মযজ্ঞ বা কর্মকাণ্ড তাতে জনগণ পুলিশের প্রতি সন্তুষ্ট, কেন মনে করেন? এই যে প্রশ্নগুলো করা হচ্ছে যে বর্তমানে যে রেমিটেন্স প্রবাহ কমছে এটির কারণটি কী, ডলার ক্রাইসিস যে হচ্ছে এটির কারণটি কী, এই টাইপের প্রশ্ন যদি আপনাকে করা হয় এটির মধ্য দিয়ে কিন্তু আপনি কতটুকু পরিপক্ক সেটা কিন্তু জাজ করা হবে। বাংলাদেশের ভৌগোলিক গুরুত্বটা কী, বর্তমান বিশ্বের ক্রাইসিসগুলো কী কী, হ্যাঁ বাংলাদেশের নারী ক্ষমতায়ন এটি আপনি কিভাবে দেখেন, বর্তমান সরকারি গৃহীত মেগা প্রজেক্টগুলো কী কী, এভাবে আপনাকে বর্তমান সময়ে প্রশ্নগুলো করা হচ্ছে। কাজেই ভাইবা বোর্ডে যারা বিজ্ঞ সদস্য হিসেবে যারা থাকেন তারা কিন্তু একজন প্রার্থীকে দেখেই একটা জাজ করে ফেলেন যে তার মধ্যে কি তথ্য আছে, সে কতটুকু নম্র, ভদ্র, বিনয়ী, অনুগত, এগুলো কিন্তু দেখা হয়। আপনি কোনো প্রশ্নের উত্তর দেবার সময় কিন্তু কি আপনি আপনার দৃষ্টিভঙ্গিতে দিচ্ছেন নাকি সরকারের দৃষ্টিভঙ্গিতে দিচ্ছেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। কাজেই আপনারা যারা সিভিল সার্ভিসে আসতে চাচ্ছেন, আপনারা ভাইবা বোর্ড ফেস করবার পূর্বে এই বিষয়গুলো সম্পর্কে একটু ভালো করে প্র্যাকটিস করেন। ভাইবার প্রস্তুতিটা কিন্তু আসলে শুধু তথ্যে প্রস্তুতি না, ভাইবার প্রস্তুতি কিন্তু মানসিকভাবে, শারীরিকভাবে, তথ্যে, চিন্তায়, ভাবনায়, দৃষ্টিভঙ্গিতে, মূল্যবোধে এবং সেটির প্রকাশভঙ্গিতে। তো এ ব্যাপারে যারা দক্ষ, অভিজ্ঞ তাদের শরণাপন্ন হওয়া, কিংবা যারা আপনাকে প্রপার গাইডলাইন দিতে পারবে তাদের সাথে একটু সম্পৃক্ত থাকা। আপনার যোগ্যতা আপনি চাকরিটি পাবেন, বাট আপনি যে নম্বরটি পাবেন একজন দক্ষ ব্যক্তি, অভিজ্ঞ ব্যক্তি, তাদের সংস্পর্শে যদি আপনি আসেন নিঃসন্দেহে আপনার নম্বরটি একটু বেড়ে যাবে। এবং ভাইবাটা কিন্তু প্রচুর প্র্যাকটিসের ব্যাপার। হ্যাঁ, এখানে আপনাকে মনে মনে চিন্তা করতে হবে যে আমাকে কি প্রশ্ন করলে আমি কি আনসারটি দিব, এবং প্রচুর কথা বলতে হবে, প্রচুর গ্রুপ স্টাডি করতে হবে, যেগুলো গুরুত্বপূর্ণ টপিক সেগুলো সম্পর্কে আপনার সম্যক ধারণা থাকতে হবে। তো আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার, আমি একজন প্রফেশনাল শিক্ষক। আমি বিসিএসের ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি দীর্ঘদিন যাবৎ, টোয়েন্টি নাইন বিসিএস থেকে পড়াচ্ছি, অনলাইনে পড়াচ্ছি ফর্টি বিসিএস থেকে।
আমার ভাইবার স্টুডেন্ট যারা, আমি যাদেরকে পড়াই, তাদেরকে আমি ক্লাসে কিন্তু প্রচুর প্র্যাকটিস করাই এই বিষয়গুলো সম্পর্কে, যে কারণে আমার স্টুডেন্টদের সফলতা তুলনামূলক বেশি। এবং আমি অ্যানালাইটিক্যাল প্রশ্ন, ক্রিটিক্যাল টাইপের প্রশ্ন করি ক্লাসে বেশি করে প্র্যাকটিস করে বা গুরুত্ব দিই। বর্তমানে ফর্টি বিসিএস থেকে ফর্টি থার্ড বিসিএস পর্যন্ত প্রায় দু টু হান্ড্রেড স্টুডেন্ট আমার কাছ থেকে সেবা নিয়ে ক্যাডার অফিসার হয়েছেন, শতাধিক স্টুডেন্ট নন ক্যাডার অফিসার হয়েছেন। চুয়াল্লিশতম পঁয়তাল্লিশতম বিসিএস আমার ভাইবা ব্যাচে ভর্তি চলছে, উনচল্লিশ এবং চল্লিশতম ব্যাচে, এবং অলরেডি আমার স্টুডেন্ট প্রায় two hundred and thirty student have been got admitted. কাজে আপনারা যারা আমার সাথে সম্পৃক্ত হতেছেন আমার ভাইবা অনলাইন কোর্সে zero one seven one two two eight two nine eight zero এই নম্বরে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজ আছে, গ্রুপ আছে, ইউটিউব চ্যানেল আছে, সবগুলোর নামই Milon's B C S Care. আর আমার phone number zero one seven one two two eight two nine eight zero এই নম্বরে আপনার কন্ট্যাক্ট করতে পারবেন। আর আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আপনি ভাইবা বোর্ডে যখন উপস্থিত হবেন তখন শুধু আপনার তথ্য তারা জানতে চাবেন না বা তথ্য আপনার দেখবেন না, আপনার একাডেমিক রেজাল্ট, ইউনিভার্সিটি এগুলো দেখবেন না, দেখবে আপনি কতটুকু সিচুয়েশন কন্ট্রোল করতে পারেন, কতটুকু টেম্পার সহ্য করতে পারেন, কতটুকু সিচুয়েশন, কোন সিচুয়েশনে আপনি কি কাজ করবেন, কিভাবে আপনি পরিস্থিতি আপনার অনুকূলে নেবেন, সমস্যা সমাধানের যোগ্যতা, দক্ষতা আপনার আছে কিনা এবং আপনার পরিপক্কতা, এই বিষয়গুলো কিন্তু যাচ করা হবে। কাজে এগুলো সম্পর্কে ভালোভাবে জ্ঞাত হয়ে ভাইবা বোর্ড ফেস করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।